আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ফৌজিয়া আফরোজ, আন নুর একাডেমি থেকে বলছি। এটা বেনাপোল যশোরে অবস্থিত। দেখুন আমাদের একাডেমির মানে এই যে 2-3 বছরের যে সাফল্য সেটা আপনাদেরকে তুলে ধরছি। আর বরাবরই প্রায় প্রথম স্থানই অধিকার করে, তার সাথে দ্বিতীয় বা অন্যান্য স্থানও অধিকার করে যেসব মানে পুরস্কারগুলো এনেছে সেগুলোর আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। এগুলো আমাদের বাচ্চাদেরই মানে আমাদের গৌরব, সাফল্যমণ্ডিত কিছু পুরস্কার। এই যে এগুলো আমাদের, এটা আমাদের অফিস রুম। আর এর ভিতরে দেখুন থরে থরে সাজানো আছে আমাদের সাফল্য। এগুলো তো আর এমনি এমনি আসে না, আমাদের অনেক প্রচেষ্টা এবং বাচ্চাদের চেষ্টায় এগুলো আমরা অর্জন করতে পেরেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য, তারা যেন এভাবেই আমাদের প্রতি বছর এগুলো এনে দিতে পারে, আর আমরাও যেন আপনাদের বাচ্চাদেরকে বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিতভাবে উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফেজ।